मेरा महबूब मेरा सनम आ रहा है।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়েছি, কোথাও যাচ্ছি। তো পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এই তো এখন আমরা বের হচ্ছি। টাটা, থাকো, আসতেছি। সরেন,
হুম।
আবার যাইবেন আপনি?
না, আমি একটা শাড়ি মারি লই এই করিস ভালো দেখে তো ফেন দিস আস মধ্যে মধ্যে
কেন কেন? ও
কি রইল না, ভালো দেখে একটা দুটা শাড়ি লই এই করবি। তোর নাকি কথা কাটা করে দেবো না, তারপরে দেখলে কথা দিকে হয় আমার দেখলাম কথা কয় খবরদার আমার মায়ের নাকি
একটা ভ্যানও নাই, অপেক্ষা করছি আমরা।
গাছ লাগাইতে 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 এই পর্যন্ত
আপা ভ্যান আসতেছে মনে হয় একটা। হ আসতেছে আসতেছে আপা,
এই সামনে বসা যাবো না, তুই বেড়া দিবি।
পিছনে আছে না,
পিছনে বসা যাবে।
নিয়ে যান রাজুর। হ্যাঁ এইদিকে বহেন, এদিকে বহেন।
তুমি সামনে না কাজ করো।
তোমরা সবাই আজকের পুরো ব্লগ ভিডিওটা সবাই না টেনে দেখবা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো তোমরা তো বুঝেই গিয়েছো আমি কোথায় যাচ্ছি। তো আমার একটু দরকার আছে, তাই আমি আমার প্রবাসী হাজব্যান্ডের কথা মতো আমি আমার বাড়িতে যাচ্ছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলতি পথে কত সুন্দর সুন্দর দৃশ্য, গ্রামের মধ্যে দিয়ে রাস্তা, তারপরে আশেপাশের পরিবেশগুলো কি বলবো, দেখার মতো ভালোই লাগে কিন্তু। আর শীতের সকালে কুয়াশা ভরা সকালবেলা আমরা বের হয়েছি, তো আটটার দিকে বের হয়েছি, তো আমরা পৌঁছে যাব অল্প কিছুক্ষণের মধ্যেই। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, কোথায় দিয়ে কিভাবে গেলাম নিজের বাড়ি ঘরে দেখতে, তো কেন গেলাম সেটাও বুঝতে পারবা। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই তো আমরা দেখতে দেখতেই রাজৈর বাস স্ট্যান্ডে চলে এসেছি।
তো এই তো আমাদের বাসা থেকে তোমার এখানে আসতে খুব টাইম লাগে না বেশি একটা, খুব কাছাকাছি। তো মাদারীপুর জেলায় আমার বাড়ি, তোমরা তো এতদিনে বুঝেই গিয়েছো আমার বাবার বাড়ি মাদারীপুর জেলা। তো এই তো এখন আমি আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি হাজব্যান্ডের কথা মতো, একটা দরকার তাই। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আমরা আবার আতুল হইছে। ইস ভালো করে দশ লোনগুলি করছে। হুম, ওই পিসিটা ডাকে আবার তুই আয়।
এটা হচ্ছে আমাদের রাজৈর বাজার। তো এখানে সকালবেলায় বাজার মিলে। তো এই বাজারটা অনেক বড়, আমার কাছে খুব ভালো লাগে। এখানে অনেক রকমের মাছ, তোমার সব সবজি সব কিছুই পাওয়া যায় এখানে। তোমাদের বাড়ি থেকে এখানেই আসা হয় বাজার করতে। তো আমাদের বাড়ি থেকে তোমার খুব কাছেই বাজারটা। তো আমি যখন ভিডিও করছিলাম, দুইটা বাচ্চা অনেক দুষ্টামি করতেছিল, ওরা মানে সবজি বিক্রি করতেছিল। তো আমার ভিডিও করা দেখে ওরাও মানে হাত নাড়াচ্ছিল, মানে ছোটই, বেশি বড় না ছেলেগুলো সবজি বিক্রি করে। তো এই তো আমরা গাড়িতে উঠে আমাদের গন্তব্য স্থানে চলে যাচ্ছি। তো আমার মানে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই যখন আমি মানে যাওয়ার উদ্দেশ্যে বের হই। তো আগের দিন আমার অস্থিরতা শুরু হয়ে যায়, মানে নিজের সংসারটার প্রতি অন্যরকম একটা মায়া, এটা না মানে কাউকে বলে বোঝানো সম্ভব না, বুঝছো? একটা বিষয় কি জানো, যারা নাকি নিজের সংসারটাকে অনেক অনেক বেশি ভালোবাসে না, তারা না সংসারটা ছেড়ে দূরে থাকতে হয়। আমি অনেক দেখেছি, বুঝছো? তো যাই হোক, সব কিছু কিন্তু মহান আল্লাহর ইচ্ছেতেই হয়। তো তারপর আমি বলবো আলহামদুলিল্লাহ, কারণ আমার আল্লাহর ইচ্ছে। তো যখন যা কিছু হয় আমার ভালোর জন্যই করে আমার রব, আমি বিশ্বাস করি এটা। তো আলহামদুলিল্লাহ, মন মানসিকতা খারাপ থাকে, মায়া লাগে, বুঝছো? তো কি করার আছে, একটা মেয়ে মানুষ আমরা, আমাদের মনটা অনেক অনেক নরম, সব কিছুর প্রতি একটু বেশি ইমোশনাল হয়ে যায়। যাই হোক, সবাই দোয়া করবা আল্লাহ যেন আমার জন্য খুব ভালো কিছু রাখেন। সত্যি বলতে আমি না মানে অনেকেই আমাকে বলে, মানে আমার নাকি কিছু মানুষ আছে আমার পরিচিত, তারা আমাকে কমেন্ট করে হাজব্যান্ড নিয়ে অহংকার করতে নেই। আচ্ছা বলো তো, আমি কখনো কি কখনো কি ধরনের অহংকার করেছি বলো? আমি সবসময় বলি আল্লাহর রহমতে
ইনশাল্লাহ আমার হাজব্যান্ড আমার পাশে থাকবে সারা জীবন। এখানে অহংকারের কি হলো বলো তো? আমি তো বলতেছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ, তো এটা পুরোটাই আল্লাহর ইচ্ছে। আমি তো আর বলতেছি না যে আমার হাজব্যান্ড অমুক তমুক, এটা করব ওটা করব, ও আমার এটা সেটা, যাই হোক আমি তো এমন কিচ্ছু বলতেছি না। যা কিছু বলতেছি আল্লাহর রহমত আর ইনশাল্লাহ বলতেছি, এটা আমি বলবো, তাই না? তো আমার বিশ্বাস, আমার ভরসা আমার আল্লাহর প্রতি। আমি তো কোনো মানুষের প্রতি বিশ্বাস ভরসা রাখতেছি না। কোনো মানুষের প্রতি আমার বিশ্বাস মানে ভরসা এটা করা উচিত না, কারণ আমরা বিশ্বাস করবো একজনকে, তিনি হলেন মহান আল্লাহ। তো আল্লাহকে বিশ্বাস করবা, কখনো ঠকবা না ইনশাল্লাহ। মানুষকে বিশ্বাস করতে হবে না, কারণ মানুষ পরিবর্তনশীল, তাই না? আজ ভালো তো কাল খারাপ, তাকে নিয়ে অহংকার করার কিচ্ছু নাই। আমি অহংকার করি আমার আল্লাহকে নিয়ে। তো যাই হোক, আমার কথা কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আমি একজনের কাছে পুরোপুরি পারফেক্ট হব না, তাই না? তো আমি কারো কাছে পারফেক্ট হতে চাইও না। আমার অনেক খুঁত, অনেক দোষ আছে, তো সেটা আল্লাহই ভালো জানে। আল্লাহর রহমতে সব দোষ, সব খুঁত দূর হয়ে যাবে আমার আল্লাহর রহমতে। তো এই তো যাচ্ছি, দেখতে থাকো কি কি শেয়ার করি, যতটুকুই শেয়ার করব আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আমি তোমাদের সাথে একটা কথাই বলবো যে মন থেকে সবাই দোয়া করবা। একটা মানুষ দোয়া করতে তো আর কিছু লাগে না বলো, একটা ভালো মানুষের পরিচয় তো সেটা যে তাকে দোয়া করবে মন উজাড় করে।
দাঁড়ান, আগে দেখে নি।
আমার ইমোশন, আমার পাখিগুলো, আমার রুমটা। তো আমি প্রথমেই আমার পাখিগুলোকে দেখতে চলে যাই। তো এটা নিয়ে কিছু বলবো না, আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। সবাই দোয়া করবে আমার জন্য।
আল্লাহ গো, দেখো সবাই, দেখো দেখো কি অবস্থা, কি অবস্থা হয়ে আছে আল্লাহ। মানুষ না থাকলে কি হয়ে যায় দেখো। আন্দা পয়রা ঝাড়ু ডাকো, কিছু একদম এলোমেলো। হুম, আমার নাকে আবার ধুলাবালু গেলে তোমার ঠান্ডা লেগে যাবে ওখানে। হুম, কি অবস্থা, এটি পরিষ্কার করতে অনেক টাইম লাগবে। আল্লাহ আমিন। থাকো, যাই, আবার আসবো না পরে।
হঠাৎ করে কেন আসলাম বাড়িতে, তো সেটা না হয় অন্য কোনো সময় শেয়ার করব তোমাদের সাথে। তো এই তো এই ভিডিওটা শেয়ার করলাম। অনেক বেশি জরুরি দরকার ছিল বাড়িতে আসা, তো কাজটা কমপ্লিট করলাম। তো আরও কিছু কাজ বাকি আছে, তো সেটা কমপ্লিট করার পরে তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই দোয়া করবা যেন ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি, ঠিক আছে? দোয়া করবা সবাই মন থেকে, কেমন?
এইবারে গেছে একটা গাছও বোল আসে না কেন? হুম,
কালে জামাই কি আনছে তোর জামাই তোর জামাই কেটে তোর সওয়াল গাইলে দেখি আমি উঠে আইনি হেন তো সওয়াল লাগাইছে আমি না গাইলে উঠে আনছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে গাছটা, ভালো হয়েছে, বোল আইছে।
আরো গাছে বলেছে না যে গাছে বলেছে ওই।
হুম, এটা হইছে ছাদের গাছটা, বুঝছো?
নিজের প্রয়োজনেই গিয়েছিলাম বাড়িতে, তো কাজটা শেষ, তারপরে চলে আসলাম। আমি না বুঝছো বাড়িতে যাওয়ার পরেই তো প্রথমে মনে করো ছাদে চলে যাই আমার পাখিগুলোকে দেখতে। তো আমি ওদের দেখে না দাঁড়াই না বুঝছো, সাথে সাথে নেমে যাই। তো আমি তো অনেক বেশি ইমোশনাল হয়ে যাই, তো তোমরা তো সবাই এতদিনে সেটা বুঝেই গিয়েছো। তো আমি একটুও দাঁড়াই না, ওদের জাস্ট একটু দেখি চলে আসি। আর ওরা না বুঝছো আমার শব্দ পেলেই না, মানে গেট খোলা শব্দ পেলেই না ওরা একদম দৌড়ে চলে আসে, বুঝছো? ভালো লাগে বিষয়টা আমার কাছে। মাঝে মাঝে যখন আবার গিয়ে ওদের না দেখি না, তখন মনে করো ছাদে আমি একটু দাঁড়াই, তারপরে দেখি যে ওরা দৌড়ে চলে আসে। মানে সত্যি ওদের প্রতি না আমার অনেক ভালোবাসা কাজ করে। আমি যখন ওদের খাওয়াতাম না তখন মনে হতো কি ওদের আমি অনেক অনেক খাওয়াই, যে ওদের পেটটা ভরবে, ভরে থাকবে, খুব ভালো লাগবে ওদের, বুঝছো? মানে খাওয়াতে অনেক ভালোবাসি। এখন কিভাবে খায় কি করে জানি না, আল্লাহ ভরসা। তো যাই হোক, কোনো কিছুর জন্য গিয়েছিলাম একটা দরকারে, খুবই জরুরি দরকার, আমার হাজব্যান্ড যেতে বলেছিল। তো খুব তাড়াতাড়ি যাব বাড়িতে, সমস্যা নাই, আল্লাহ ভরসা। আমার হাজব্যান্ড বলে তোমার সংসারে তুমি যাবা, তাতে কার কি বলো। তো উনি আমাকে সবসময় যেতে বলে, আমি যাই না, একা একা ভালো লাগে না বলো, একা একা সবসময় কি ভালো লাগে বলো? আবার রাতে একা থাকা লাগে, আমার খুব অসহায় লাগে নিজেকে, বুঝছো? ভালো লাগে না একা একা থাকতে একদম। সাথে একটা বাচ্চা কাচ্চা থাকে কারো ভালো লাগে, কিন্তু কোনো বাচ্চা কাচ্চাও পাই না, একদম একা একা ঘুমাতে আমার অনেক ভয় লাগে। আগে ভয় লাগতো না, কিন্তু মানে এখন ভয় লাগে একা একা থাকতে, বুঝছো?
মানে একটা মজার বিষয় বলি, আমার সাথে একবার সখী ঘুমাইছিল বুঝছো, ও আমাকে রাত্রেবেলা একটা গল্প শোনাইছিল যে ছোট মা জানো ছাদে না কি যেন হাঁটে বুঝছো। মানে ও এই গল্পটা রাত্রেবেলা করছে। তো আমি যখন রাত্রেবেলা ঘুমাইছি বুঝছো, তখন না মানে আমার মনে হলো কি সিঁড়ি দিয়ে দৌড়ে কে যেন আমার কাছে এসে ভাউ বইলে আবার দৌড়ে গেছে বুঝছো। মানে বিষয়টা হাসি ঠিক আছে, কিন্তু আমি এটা ঘুমানোর পরে স্বপ্নে দেখছি বুঝছো। পরে তখন থেকে আমার মনের ভিতরে একটু ভয় লাগা কাজ করে বুঝছো, মনে হয় কি কে যেন হেঁটে আসতেছে, আল্লাহ জানো না আমার অনেক ভয় লাগে। মানে কেমন একটা ভুতুড়ে কাহিনী না, ভয় লাগে বুঝছো একা ঘুমাতে। তো তারপরে আমি সখীকে সকালবেলা বলছি, আমি মানে শীতের সিজনে গত বছর বুঝছো আমি ঘেমে গেছি, তো আমি সখীকে বলতেছি তুই যাইতে পারবি না, তুই আমার কাছে থাক বাবা, যাইস না। কিন্তু ও আমাকে রেখেই চলে গেছে বুঝছো। পরে তো আমি রাত্রে একা একা অনেক ভয় পাইছিলাম, মানে দোয়া সব কিছু পড়ে তারপরে ঘুমাতাম রাত্রেবেলা। আমার অনেক ভয় লাগে একা একা, এক কর্নারে থাকি তো ভাল লাগে না বুঝছো, এই কারণে আর কি বেশি একটা থাকা হয় না। তো আমার কথাগুলো তো আমার সবাই শুনবো, সবাই দেখবো, তো সমস্যা নাই, সবাই শোনো জানো, সত্যি কথাই তো, মিথ্যা কথা তো না। এই কাহিনীটা আমি বলছিলাম সবাইকে। তো যাই হোক, সবাই দোয়া করবা আমার জন্য, যে এই উদ্দেশ্যটা করে গিয়েছি আল্লাহ যেন সফল করে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আল্লাহর রহমতে। তো সব কিছু যেন খুব ভালো মতো হয়, সব কিছুই সত্যি কথা বলবো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগলো পুরো ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।